চলো সাড়ে পাঁচ। ওই তুই তুই না সরুতা না সরুতা না, দে জল দে জল দে জল দে।
বড় মানুষের দোষ। খালি বড় মানুষের দিও, ছোটা দিও না।
যা
ছোটা আবার ও হাতে
যা দে জল দে। পাইছে নি তোমরা সবে?
ও বুঝি ভাঙ্গিয়ে দিল।
গুড দেখো গুড দেখো, খাই তো মুখ খাই না না মুখ খাই তো।
ওই কিতা বাবা দেও না আমারে, ওই আমার দেও না, ওই এবার দিয়া দাও না বাইরে।
ডুঙ্গা হারো ডুঙ্গা।
ওই ও
আইয়ার আইয়ার কিলা লইতাই আইয়ার। তাহলে এই যে ফালাইছ না ফালাইছ না মাল ফালাইছ না। ও এই তো দিছি তোমারে দিছি তোর আগে। এটা করিও না এটা করিও না।
ও ভাই আমরা দোয়া লই, ও আমরা দোয়া দেব।
পানি কো দিলা।
ও আমরা
ওগু বান ওগু বান ওগু বান ওগু বান দিলা। ওই মুখ ওগু বান রে। আর হইছে যাও মুখ ওগু বান।
ও না পানি দাও, না পানি দাও।
ও আর মানো মানো।
খাইছত নাকি তোর? খাই খাই আইলি তোর খাই খাই।
ওটা মানে আনি দিলে। ও আলমাস ভাই, আলমাস মিয়া কেন রে? ওই বেন্দা আলফাজ কই?
দাদা দিয়ে ডাবল পাইছে বেটার লাগে আর দশ হাজার হোটেল আছে।
খালি হরি পয়সা পড়ে গেছে, তারা দিয়াইছে খালি আপাতি।
নাওর নাওর দিতা।
আজকে আমরা পূর্ব হাইলাকান্দির বিভিন্ন প্রান্তে Samarikuna, Sudarshanpur part one, part two, Bandukmara, Basdor, Patarigram, Noagram, দক্ষিণ সোনাপুর ইত্যাদি এলাকায় আমরা নাও নিয়ে মানুষের খোঁজখবর নিচ্ছি। তার সাথে সাথে বন্দুকমারা থানার সামনে যে শিবির আছে বা স্কুলগুলো আছে, সেই স্কুলগুলোতে কিছু আমাদের নিজের সাধ্য অনুযায়ী আমরা এই পানি, সিরা বা ব্রিটানিয়া বিস্কুট আমরা মানুষদের মানুষদেরকে এই সময় আমরা সহযোগিতা করতে যাচ্ছি। আমরা আহ্বান করছি হাইলাকান্দি জেলার বিভিন্ন দল সংগঠনকে বা বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বকে যে আপনারা আপনারা আসেন, আপনারা এই দুর্যোগের সময় এই মানুষগুলোকে সাহায্য করেন, সহযোগিতা করেন। কোনো বন্দুকমারা, পূর্বগুল বা সুদর্শনপুর পার্ট ওয়ান, দক্ষিণ সোনাপুর, বড় হাইলাকান্দির মানুষ অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতিতে আছে। আমরা কালকে থেকে দেখতে পেরেছি যে জেলা প্রশাসন বা অ্যাডমিনিস্ট্রেশন বলছে যে রিলিফ তিন দিনকুর কারণে দেওয়া হয়েছে, যা আমরা নৌকা নিয়ে বিভিন্ন এলাকাতে ঘোরাফেরা করছি, মানুষ বলছে এখনো পর্যন্ত কোনো ত্রাণ সামগ্রী পায়নি। এরা কিভাবে কাকে এবং কার কাছে দিয়েছে সেটা মানুষ জানতে চেয়েছে এবং মানুষকে দুজন প্রকৃততে অ্যাডমিনিস্ট্রেশন বা জেলা আয়ুক্ত সাহায্য করার, সহযোগিতা করার প্রয়াস থাকে, সহযোগিতা থাকে, নিশ্চয় আমরা ভাবব যে আমরা ভাবব যে এইভাবে এই এত এলাকার মানুষকে আমরা সহযোগিতা করতে পারবো।
যাইবনি রে।
আজকে অত্যন্ত দুঃখর সাথে আমরা বলতে চাই যে গোটেই পূর্ব হাইলাকান্দির মানুষ, হাজার হাজার মানুষ জলমগ্নে আছে, মানুষের ঘর বাড়ি অত্যন্ত শোচনীয় অবস্থা হয়েছে, ফিশারির অবস্থা অত্যন্ত শোচনীয় আছে, কিন্তু এসডিআরএফ বাহিনী বা ফ্লাড কন্ট্রোল বিভাগ আমরা তাদের কোনো তৎপরতা দেখতে পারিনি। গতিকে পুনর্বার আমরা আহ্বান জানাই যে আপনারা আসেন, এই অত্র এলাকার মানুষকে সাহায্য করেন, সহযোগিতা করেন এবং এই মানুষকে কিভাবে সহযোগিতা করা যায়, সাহায্য করা যায় তা প্রত্যেক দল সংগঠন বা ব্যক্তিত্বকে আমরা অনুরোধ জানাচ্ছি।